আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর আজকে বাংলা নববর্ষ, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। তো দীর্ঘদিন পর ঈদ, রোজা, ঈদ সব কিছু শেষে আজকে এই নববর্ষের দিনেই প্রথম আসলে ঢাকাতে রান করতে বের হয়েছি। তো সবসময় আসলে যেখানেই রান করি ধানমন্ডি লেক, সেই ধানমন্ডি লেকের ৮ নম্বর ব্রিজে অলরেডি চলে এসেছি সকালবেলা। তো এখানে লোকজন খুবই কম। তো সবসময়ের মতো আমাদের সজীব ভাই আর আমি একসাথে আছি। আর আসলে অনেকেই ঢাকায় এখনও ব্যাক করেনি। তো আমরা যেহেতু ঢাকায় আছি, তো আজকে রান করার উদ্দেশ্যেই বের হয়েছি। আর আজকে ধানমন্ডিতে আসলে রান করব না, তো ধানমন্ডি থেকে রমনা পার্কের দিকে যাব রান করতে করতে। আবার ওইখানে যে রমনা পার্কে একটু রান করে তারপরে আবার ঘোরাঘুরি করে আমরা ধানমন্ডির দিকে ব্যাক করবো ইনশাআল্লাহ।
দেখেন এলিফ্যান্ট রোড কি ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নেই। এই মাঝে মধ্যে একটা দুটো গাড়ি ঘোড়া চলে, একদম ফাঁকা রাস্তা। রান করতে করতে যাচ্ছি আমরা রমনার দিকে। এরকম ফাঁকা আসলে কখনোই থাকে না। এইটা হচ্ছে কাটাবন মোড়। এখান থেকে আর আসলে রিক্সা, ভ্যান গাড়ি এগুলো চলাচল বন্ধ। এখান থেকে রাস্তা বন্ধ করে এখান থেকে আসলে রমনা পর্যন্ত যারা যাবে তাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। রাস্তা বন্ধ করে দিচ্ছে, আর এখান থেকে আসলে হেঁটে হেঁটে সবাই যাচ্ছে রমনার বটমূলের উদ্দেশ্যে। দেখেন কত লোকজন এই রমনার উদ্দেশ্যে যাচ্ছে, আর আমরা যাচ্ছি রান করতে করতে। এটা হচ্ছে শাহবাগ। দেখেন শাহবাগের মতো জায়গায় একদম পুরা ফাঁকা রাস্তা, সমস্ত কিছু বন্ধ, চারিপাশে পুলিশি পাহারা। আর শুধু রমনাতে যারা যাচ্ছে তাদের জন্য রাস্তাটা এরকম ফাঁকা করে দিয়েছে। তো পুরা ফাঁকা রাস্তায় শুধু রমনাগামী লোকজন। পুরো চেকিং এর মাধ্যমে আপনাকে আজকের জন্য হলেও রমনাতে ঢুকতে হবে, কারণ আজকে রমনাতে ঢোকার জন্য আপনাকে চেকপোস্ট পেরিয়ে তারপরেই আসতে হবে নিরাপত্তার স্বার্থে। ও, আমাদের রান কিন্তু আসলে চলতেছে হ্যাঁ, যেহেতু আজকে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের দিন লোকজন খুবই কম।
চলতেছে। এক মাস সিয়াম সাধনার পরে
তো তারপরে আছে মূলত যারা আসলে রান করে, যারা আসলে শারীরিক ব্যায়াম করে তারা আছেন। আর আসলে যেহেতু রোজার পরে ঈদের পরে লোকজন একটু কম, গ্রামেই ম্যাক্সিমাম লোকজন এখন আসলে আসে নেই ওইভাবে করে।
গ্রামে গেছে সবাই।
এটা হচ্ছে সেই রমনা বটমূল, যে মূল যে অংশটা, পুরো শহর না, পুরো অংশটা এখানে। অনেক বিদেশিরাও কিন্তু এই নববর্ষ এইখানে আসে। ভিন দেশীয়।
ওদের পিছনে আবার ক্যামেরা লাগিয়ে নিছে।
হ্যাঁ।
স্পিড বেশি পিছনে ইয়ে লাগাইছে। আমাকে দুজনে।